আল্লাহ কোরআনে জানিয়েছেন একাধিক জায়গায়, ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম ইন ইসতাতাউ। এই কুফরি শক্তি তোমাদের বিরুদ্ধে চিরকাল লড়াই চালিয়ে যাবে যতদিন না তোমাদেরকে তোমাদের দিন থেকে সরাতে পারে। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আরে পাপী উম্মতের কথা তো দূরে, আল্লাহ রাসূলকে আল্লাহ বলছেন, হে রাসূল, এত উত্তম চরিত্রের অধিকারী হওয়ার পরও আপনার উপর এই ইহুদি বা খ্রিস্টানরা কোনোদিনও খুশি হতে পারবে না যতদিন না আপনি ওদের আদর্শের অনুসরণ করেন। এটা বলে নাই যতদিন না আপনি তাদের ধর্মে দীক্ষিত হন, যতদিন না আপনি ইহুদি হন বা খ্রিস্টান হন। আল্লাহর দেওয়া বাক্যটা খেয়াল করেন, যতদিন না আপনি তাদের আদর্শের অনুসরণ করেন। মানেটা কি? নাম যদি মুসলিম হয়, নাম মুমিন, নাম মুসলিম, কিন্তু আদর্শ যদি হয় ইহুদিদের আদর্শ, আদর্শ যদি হয় খ্রিস্টানদের আদর্শ, ওরা মোটেও রাগ করবে না আপনাদের উপরে। কিন্তু আদর্শ যদি হয় ইসলামী আদর্শ, তখন আর মোটেও মেনে নেবে না আপনাকে। এজন্য আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন উম্মার আলোকিত সেতারা, তাদেরকে মানতে পারে না। কিন্তু একই লোকগুলো আবার আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুলের মতো মুনাফিকদেরকে মেনে নিতে দ্বিধা হয় না। ওদের চোখে আবু বকরও জঙ্গি, আবু বকর জঙ্গি, ওমর উগ্রবাদী, আর ওসমান সাম্প্রদায়িক উস্কানিদাতা, আলীও কট্টর মৌলবাদী। কিন্তু আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুলরা গুড মুসলিম, পারফেক্ট মুসলিম। কিসের জন্য? ওরা এটাই চায়, নাম তো থাকবে মুসলমানের নাম, কিন্তু কামে আদর্শ হবে ইহুদি আর খ্রিস্টানের আদর্শ। এই ব্রিটিশরা ওই অঞ্চল যখন দখল করেছিল, প্রকাশ্যেই তো বলেছিল, যখন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করেছিল, যেই শিক্ষা ব্যবস্থা আজও আপনারা গর্বের সাথে আঁকড়ে ধরে আছেন, তখন প্রকাশ্যেই বলেছিল, আমরা এমন শিক্ষা ব্যবস্থা দিয়েছি, এটাতে পড়ে যারা শিক্ষিত হবে, দেখতে শুনতে ওরা তো হিন্দুস্তানি হবে। তখন তার দেশভাগ হয় নাই, পুরোটাই হিন্দুস্তান। দেখতে শুনতে ওরা তো হিন্দুস্তানি হবে, তবে মন ও মননে, কৃষ্টি ও কালচারে, আদর্শ ও দৃষ্টিভঙ্গিতে ওরা প্রত্যেকে ব্রিটিশের দালালে পরিণত হবে। যার কারণে দেখেন, আগে দালাল পালতে টাকা লাগতো, মাসিক ভাতা দেওয়া লাগতো, বহুত সুযোগ সুবিধা দেওয়া লাগতো। এখন দালাল পালতে কিছু লাগে না। দালাল নিজেই দালালি করতে পারাকেই নিজের জীবনের মুখ্য আদর্শ বানিয়ে ফেলে। বিনা পয়সায় দালালি করতে পারাকেই নিজের জন্য গর্ব আর গৌরবের বিষয় মনে করে। তো মুসলমান যতদিন ওদের আদর্শ গ্রহণ করে থাকবে, এদেরকে খারাপ বলবে না। আপনি গণতন্ত্র গ্রহণ করেন, খারাপ বলবে না। সমাজতন্ত্র গ্রহণ করেন, খারাপ বলবে না। ন্যাশনালিজম গ্রহণ করেন, খারাপ বলবে না। ক্যাপিটালিজম গ্রহণ করেন, খারাপ বলবে না। ফেমিনিজম গ্রহণ করেন, খারাপ বলবে না। লিবারেলিজম গ্রহণ করেন, খারাপ বলবে না। হিউম্যানিজম গ্রহণ করেন, খারাপ বলবে না। ওদের যত ইজমা, তন্ত্র মন্ত্র আর বস্তা পচা মতবাদ গ্রহণ করেন, খারাপ বলবে না। আর একটু যদি এদিক থেকে সেদিক হয়, আপনার বিরুদ্ধে ময়দানে নামতে দ্বিধা করবে না।
এ কারণে দেখবেন কাউকে কাছে ডেকে নিয়ে নোবেল দেয়, মালালা ইউসুফজাই নারী মুক্তির অগ্রদূত, কাছে ডেকে নিয়ে নোবেল দেয়। আর ডক্টর আফিয়া সিদ্দিকা, কি অপরাধ তার? সাধারণ একজন নারী, একদিকে হাফেজে কোরআন আর একদিকে বিজ্ঞানী, আর 20 বছরের অধিক সময় হয়ে গেল আল্লাহর বান্দিকে এখনো ছাড়ছে না। কি আর বাকি রেখেছে? ইজ্জত নষ্ট করতে করতে সবই তো শেষ করে ফেলেছে। কিডনি দুটোই ড্যামেজ হয়ে গেছে, মুখের মধ্যে দাঁত পর্যন্ত একটাও বাকি নাই, সব খসে খসে পড়ে গেছে। আল্লাহর বান্দি এটাই জানে না তার বাচ্চাকেও যে তার সঙ্গে তুলে নিয়েছিল, আজও কি বেঁচে আছে না মরে গেছে, থাকলে মুসলমান আছে না খ্রিস্টান বানিয়ে ফেলেছে, কিছুই জানে না। একটা নারীর জীবনে সর্বস্ব কেড়ে নেওয়ার পর এই বৃদ্ধা বয়সে এসেও তার উপর রহম করে না, তারে ছাড় দেয় না। অথচ ওদের দালালি যারা করে ওদেরকে কাছে ডেকে বুকে জড়িয়ে হাতে নোবেল তুলে দিতেও দ্বিধা করে না। খুব ভালো করে মনে রাখবেন, এই ইসলামের দুশ্মন এই পশ্চিমা বিশ্ব কাউকে যদি কাছে টেনে নেয়, বুঝবেন ডাল মে কুছ কালা হ্যায়, না হলে এমনি এমনি ওরা এভাবে বুকে জড়িয়ে নিতে পারে না। যারা আল্লাহকেই পছন্দ করে না তারা আল্লাহর বান্দাকে কিভাবে পছন্দ করতে পারে? যারা নিষ্পাপ রাসূলকেই দেখতে পারে না তারা রাসূলের পাপী উম্মতকে কিভাবে বুকে জড়িয়ে নিতে পারে? সুতরাং যারা আল্লাহর দুশমন তারা মুমিনের দুশমন, যারা রাসূলের দুশমন তারা মুমিনের দুশমন। মুমিন আর কাফের কখনোই বন্ধু হতে পারে না। যে কোরআন ভালোবাসা শিখিয়েছে, একই কোরআন ঘৃণাও শিখিয়েছে। কেউ যদি ভালোবাসা নেয়, ঘৃণা না নেয়, জীবনেও তার ঈমান পূর্ণাঙ্গ হবে না। রাসূল বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ।